এখন ভয়াবহ রূপ ধারণ করেছে এবং কৈলাসহর শহরের বাইরে গ্রামাঞ্চলে প্রচুর মানুষ জলমগ্ন হয়ে আছে, বাড়ি থেকে বেরোতে পারছে না, বাড়িতে প্রায় বুক পানি জল। এবং এখানে যে প্রশাসন থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টের অবস্থা আরও করুণ। তাদের যে নৌকাগুলো পাম্প করা বেশিরভাগ নষ্ট, এসব কারণে মানুষ ভোগান্তি। এবং শহরে শহরে জল ঢুকেছে, লক্ষ্মীছড়ার সুইচ গেটটা নষ্ট আছে, এটা ঠিক করে নাই। বারে বারে বলা সত্ত্বেও ওই সুইচ গেটটা মেরামত করে না, যার ফলে নদীর জলটা ঢুকছে।
এখন শ- শহরের উপরে জল।
এটা নদীর জল ঢুকছে, আর এখানে সুইচ গেটটা সুইচ গেটটা ঠিক করে নাই।
প্রশাসনের তরফ থেকে কোনো
যত সুইচ গেট আছে, চল্লিশ বছর আগে সুইচ গেট, আমি তো বারে বারে বলেছি প্রশাসনকে যে সুইচ গেটগুলো আগে ঠিক করা হোক। তারা
প্রশাসনের তরফ থেকে কোনো সতর্কতা জারি করছেন?
না, সতর্কতা কোনো জারি করে নাই, কোনো মাইকিং করে নাই, যার কারণে মানুষ আবার জলমগ্ন হয়ে আছে, বাড়ি ঘরে কেউ বেরোতে পারছে না, নৌকাও নাই। বিশেষ করে ম্যানেজমেন্টে কিছু পাম্প করা নৌকা আর সত্তর নব্বই ভাগই নষ্ট। এই অবস্থায় আমরা একটা দুশ্চিন্তায় আছি আমরা।